এটা ম্যাটার করে না যে আমি TMC নেতার ছেলে হোক বা কোন মোস্তানের ছেলে হোক, এটা ম্যাটার করে না। সর্বপ্রথম ম্যাটার করে যে আমি একটা মুসলিম, ঠিক আছে? এই
তারপরে এই যে জেল আমরা খেটে এলাম, কি বলবো, সব থেকে বড় একটা অভিজ্ঞতার ব্যাপার।
প্রতি লড়াই জারি থাকবে, তাতে আমাদের 52 দিন জেল হোক বা 52 বছর জেল হোক, হকের প্রতি লড়াই জারি থাকবে, ঠিক আছে?
যে আমরা নিজেদের মুসলিম জাতির জন্য, কবরস্থানের জন্য, মসজিদ মাদ্রাসার জন্য আমরা জেল খেটেছি, এতে আমরা খুবই আনন্দিত।
প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো। আপনারা জানেন, অবগত আছেন, ভাঙ্গড়ে অকাপ আন্দোলন নিয়ে সাধারণ মানুষ এবং ISF এর নেতাকর্মীরা এবং TMC নেতার ছেলে পর্যন্ত গ্রেপ্তার হয়েছিল ISF এর ডাকে অকাপ আন্দোলনে মিছিলে যাওয়ার জন্য। এই মুহূর্তে আমার পাশে দাঁড়িয়ে আছে TMC নেতার ছেলে এবং জানেন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল তার বাবা যে বক্তব্য দিয়েছে, আমি TMC করি, TMCর কাছ থেকে কোনো সহযোগিতা পাইনি অকাপ আন্দোলনে যাওয়ার জন্য। এই মুহূর্তে আবারও তানাকে দেখা যাচ্ছে ISF নেতার পাশে এবং ISF এর নেতাদের পিছনে তানার লড়াইটা জারি থাকবে এমনটাই বার্তা জানাচ্ছে এবং জানাচ্ছেন, আমার ধর্ম আগে, আমার জাত আগে, তারপরেই আমার বাবা TMC করুক, আমার বাবা বাবার জায়গায় থাকবে এবং চলেছে। এবং কি জানাচ্ছেন আমাদের ক্যামেরার মুখোমুখি, দেখতে থাকুন বিস্তারিত খবর ISF বাংলার পর্দায়।
এটা ম্যাটার করে না যে আমি TMC নেতার ছেলে হোক বা কোন মোস্তানের ছেলে হোক, এটা ম্যাটার করে না। সর্বপ্রথম ম্যাটার করে যে আমি একটা মুসলিম, ঠিক আছে? এইবারে মুসলিমের হয়ে তবে একটা জিনিস আমি দেখেছি, এই জেল খেটে এসেছি 52 দিন বলো আর 52 বছর বলো, এর মধ্যে আমি একটা শিক্ষা পেয়ে গেছি, ঠিক আছে? কোন দল করতাম কি কী করতাম, আমাকে সাহায্য কেউ করতে আসেনি, করতে এসছে একমাত্র ভাইজান, ঠিক আছে? এই যে জেল খেটে আসলাম বিনা দোষে, বিনা অপরাধে আমি যে জেল খেটে আসলাম, এতে একটা শিক্ষামূলক জিনিস আমি পেয়েছি, বিনা দোষে জেল খাটলাম একদম। এটাই আমার একদম বক্তব্য আছে আমার, এটাই।
কি বলবেন, এই যে ওয়াকাপ আন্দোলনের জন্য আপনি TMC নেতার ছেলে হওয়ার সত্ত্বেও আপনাকে জেল খাটতে হলো, তাহলে কি দাবি জানাবেন বা কি বক্তব্য? আগামী দিন ফের আবার ফের ISF নেতাদের সঙ্গে ঘুরছেন, যদি আবার যদি ফালতু গ্রেপ্তার হয়ে যান বা কেস খেয়ে যান, ভয় লাগছে না?
না না, ভয়ের কি আছে, এই তো জেল খেটে আসলাম, আর এর পরেও আবার ভয়ের কি আছে? ভয়ের তো কিছু নেই। মিথ্যে মামলা করে যদি দেয় তাহলে দেখা যাচ্ছে ভাঙড়ের একটা ছেলেরাও মধ্যে অনেকজন এমন আছে বাড়ি শুয়েছিল, তারা সোনপুরে টোটালেই আসেইনি সেদিনকে, তাদেরকে বাড়ির থেকে তুলে এনেছে, এনে আমাদের সাথে জড়িত করে দিল। আমরা এই 22 জন মতো রিলিজ হলাম, তাদের মধ্যে কিছুজন আছে ওখানে ছিলই না টোটালেই, তাদেরকে ধরে এনে এখানে রেখেছিল। এটাই, এরকম যদি চলতে থাকে তাহলে ভাঙড়ের একটা ছেলেরাও কেস ছাড়া বাঁচতে পারবে না, জেলের ভাত সবাইকে খেতে হবে এভাবে চললে। এটা যেন বন্ধ হয়।
লড়াই জারি থাকবে হকের প্রতি না কি না?
হকের প্রতি লড়াই জারি থাকবে, তাতে আমাদের 52 দিন জেল হোক বা 52 বছর জেল হোক, হকের প্রতি লড়াই জারি থাকবে, ঠিক আছে? হক করছি আমরা, আমরা কোনো অন্যায় করছি না।
কী কারণে বলতে, আমাদের মুসলিম জাতির যে অকাপ আন্দোলন, অকাপ আইন হয়েছে, সেই আইনের বিরোধিতা করে আমরা আন্দোলন করছিলাম। আমাদের ISF-এর প্রতিষ্ঠাতা নওশাদ সিদ্দিকী, কিন্তু নওশাদ সিদ্দিকী বলে দেওয়ার পরেও আমরা ISF-এর ফ্ল্যাগ নিয়ে কিন্তু আন্দোলন করিনি। আমাদের জাতির স্বার্থে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে বা নওশাদ সিদ্দিকী অনুপস্থিত থাকার পরেও আমরা যেভাবে লোক জামায়াত করেছিলাম, সেই মিটিংটা, সেই মিছিলটা, সেই আন্দোলনটা বানচাল করার জন্য বিভিন্ন দিক থেকে চক্রান্ত করে আমাদেরকে ফাঁসানো হয়েছে। তো জাতির জন্য, ওয়াকাফের জন্য, মুসলিমদের জন্য আমরা জেল খেটেছি। এটা খুবই আনন্দের বিষয় যে আমরা নিজেদের মুসলিম জাতির জন্য, কবরস্থানের জন্য, মসজিদ মাদ্রাসার জন্য আমরা জেল খেটেছি। এতে আমরা খুবই আনন্দিত। এবং আমাদের ছেলেপিলে যারা আছে তারা আমাদের বাড়িতে ফেরার খুশিতে তারা আজকে খিচুড়ি রান্না করেছে বা আলু বিরিয়ানি করেছে, এতে আমরা খুবই আনন্দিত।
কি বলবেন আপনি? আপনার পাশে দাঁড়িয়ে আছে TMC নেতার ছেলে, তিনি সেই ওয়াকাপ আন্দোলনে গিয়েছিল ISF এর কিছু বন্ধুদের, ISF এর আর কি ছেলেদের সঙ্গে তার বন্ধুত্ব ছিল। TMC নেতার ছেলে যাওয়ার পরেও সে TMC নেতার ছেলেও ওয়াকাপ আন্দোলনের জন্য ছাড় পেল না, কি বলবেন? তাহলে কি TMCটা কি চাইছে? এই ওয়াকাপ আন্দোলন পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর সেই পুলিশের নেতৃত্বে গ্রেপ্তার হয়েছে এবং TMC নেতার ছেলে পর্যন্ত ছাড় পাচ্ছে না, কি বলবেন? ওয়াকাপ আন্দোলনটা কি দমানোর চেষ্টা না পার্টির স্বার্থে, কোনটা?
অবশ্যই এটা ঠিক, তৃণমূলের ছেলে, কিন্তু তার আগে ও একজন মুসলিম, মুসলিম হিসেবে ওয়াকাপ আন্দোলনে ওর জয়েন দেওয়া অবশ্যই কর্তব্য। সেই হিসেবে ও মুসলিম হিসেবে ওয়াকাপ আন্দোলনে জয়েন করেছে, এটা অসংখ্য ধন্যবাদ ভাইকে। কিন্তু এই আন্দোলনের পরেও তাকে জেল খাটতে হয়েছে, এটাও খুব আনন্দের। কেন মুসলিম জাতির একটা লড়াইয়ে তৃণমূল হলেও সেই ভাই আমাদের সাথে সাথ দিয়েছে। অবশ্যই ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
কি বলবেন, এই যে বারংবার একাধিকবার যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে ভাঙড়ে জেলে মিথ্যা কেসে গ্রেপ্তার হচ্ছে, ভাঙড়ে কি শুধু সংখ্যালঘু এলাকা বেশি বলে বা মুসলমান বেশি বলে কি এই মিথ্যা কেসে তারা ফাঁসছে বা মিথ্যা কেসে জেল খাটছে, কি আপনার মতামত বা দাবি?
শুধু ভাঙড় নয়, পশ্চিমবাংলার যেখানে যেখানে ISF আছে সেই ISF-এর সেখানে সেখানে ISF-কে ধরে ধরে মিথ্যা কেসে ফাঁসিয়ে দিচ্ছে। তার কারণ একটাই, যে মমতার ভোট কাটছে শুধুমাত্র নওশাদ। কারণ প্রত্যেকটা প্রত্যেকটা জায়গার মুসলিম আস্তে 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 মুসলিম কি হিন্দু, দলিত, আদিবাসী প্রত্যেকটা জাতি থেকে নওশাদের হাতে হাত দিয়ে সব ঐক্যবদ্ধ হচ্ছে আগামী শাসক দলকে হারাতে 2026-এ, এটাই বলে আমি মনে করি।
এই যে মিথ্যা কেস খাচ্ছেন, লড়াই জারি থাকবে না ভয় পিছিয়ে আসবে, কি আপনার দাবি?
অবশ্যই লড়াই জারি থাকবে, অবশ্যই লড়াই জারি থাকবে তো ভাইরা, থাকবে।
হ্যাঁ, অবশ্যই।
কি দাবি জানাবেন? এই যে আগামী দিন কি পদক্ষেপ নিচ্ছেন, এই জেল থেকে ফিরে আসলেন, এরপরে পদক্ষেপ কি নেওয়া হচ্ছে আপনাদের?
পদক্ষেপ বলতে আমাদের রাজ্য কমিটি আছে, আমাদের প্রাণপ্রিয় ছোটো ভাইজান আছে, তাঁরা যা যা নির্দেশ দেবে আমরা সেই মতো আমরা নিজেদের এলাকায় অ্যাপ্লাই করব।
বলবেন?
সব থেকে বড় কথা হচ্ছে ওয়াকাফ আমাদের বাপদাদা 14 পুরুষের দান করা সম্পত্তি যাতে আমাদের হস্তান্তর হয়ে যাচ্ছে, সেই জন্যে আমরা আন্দোলনে নেমেছিলাম। কেন্দ্র সরকার আইন করেছে, কেন্দ্র সরকার একা লুটে পেটে খাওয়ার জন্য। সবথেকে বড় প্রশ্ন তো এখানেই যে রাজ্য সরকারের কেন এত কষ্ট হচ্ছে, যা আমরা আন্দোলন করছি, রাজ্য সরকার কষ্ট হচ্ছে, আমাদেরকে ধরে ধরে জেল খাটাচ্ছে বিনা অন্যায়তে। সবথেকে বড় প্রশ্ন এটাই। তারপরে এই যে জেল আমরা খেটে এলাম, কি বলবো, সবথেকে বড় একটা অভিজ্ঞতার ব্যাপার, যা জেলের বাইরে থাকলে এগুলো জানতে পারতাম না। হ্যাঁ, জেলের বাইরে থাকলে যেগুলো জানতে পারতাম না, যেগুলো প্র্যাকটিক্যালে শেখা হলো, জানা হলো, মানুষকে আরও ভালোভাবে বলতে পারবো, বোঝাতে পারবো। হ্যাঁ, লকআপ কী জিনিস জানলাম, জেল কী জিনিস জানলাম, জেলের ভিতরে কী হয়, জেলের বাইরে কী হয়, এইগুলো একটা বিরাট বড় অভিজ্ঞতা। যারা আমাদেরকে এই অন্যায়ভাবে জেল খাটিয়েছে, ধন্যবাদ তাদের। এই যে হ্যাঁ, লড়াই জারি থাকবে মানে সবথেকে বড় কথা, লড়াই কেন জারি থাকবে না?
লড়াই জারি থাকবে ওয়াকাফ?
আজকে শুধু ওয়াকআপ নয়, আমাদের ওয়াকআপের নাম করে যে দাগটা আমাদের গায়ে লাগাতে চাইছে নওশাদের সঙ্গে আমাদেরকে, তো ভালো জিনিস। সবথেকে বড় কথা, আমাদের মূল্যবান একটা ভোট এতদিন দীর্ঘদিন যাবৎ আমরা প্রত্যেকেই যেমন দিয়ে এসেছি, যে নেতাকে আমরা ভোট দিয়ে জিতিয়েছি সে নেতা তার উত্তর পূব জ্ঞান নেই, সে নেতার কোনো রকম উত্তর পূব জ্ঞান নেই, নাম্বার ওয়ান। নাম্বার টু, সে নেতা হচ্ছে বেনামাজি, সে নেতা হক হালাল সম্পর্কে যার কোনো জ্ঞান নেই, সে নেতা নেশা করে বেড়ায়, ইত্যাদি ইত্যাদি, তার অনেকগুলো সাইড ইফেক্ট আছে। আর এমন একটা নেতার পিছনে আমরা যাচ্ছি বা আমাদের ট্যাগ লাগাতে চাইছে যে নওশাদের সঙ্গে ISF, সেই নেতা আজকে আমাদের আলেম, সেই নেতা নামাজি, সেই নেতা হক হালাল সম্পর্কে যার জ্ঞান আছে, প্রত্যেকটা মানুষের অধিকার বাড়িতে বাড়ি থেকে বয়ে দিয়ে আসার মতন যার জ্ঞান আছে, তা তার পিছনে আমরা ছুটব না, তার পিছনে সময় নষ্ট করব না, এই অধিকার জারি থাকবে না, এই আন্দোলন জারি থাকবে না, তো থাকবে কোথায়? এ কোনো মতেই যতক্ষণ থাকবো, ওই কচ্ছপের মতন হাজার বছর বেঁচে থাকার থেকে 10 দিন সিংহের মতন বাঁচা আমার মনে হয় সব থেকে ভালো জিনিস। যে লড়াই জারি থাকবে, টেনশন নেই।